Consistency হলো জীবনের সফলতার অন্যতম চাবিকাঠি।
সফলতা বড় কোনো কাজ থেকে নয়, বরং ছোট ছোট কাজ নিয়মিত করার মাধ্যমে সফলতা আসে। আর এই ছোট ছোট কাজ নিয়মিত করাই হচ্ছে Consistency.
অনেকে কাজ করার শুরুতেই খুবই উৎসাহ থাকেন, বাট কিছুদিন পরে সেই কাজ করার স্পৃহা হারিয়ে ফেলেন এবং ডিমোটিভেট হন আর কনসিস্টেন্টলি সেই কাজ থেকে সরে আসে।
মাইকেল জর্ডানের কথা নিশ্চয়ই শুনেছেন। সে ছোটবেলায় তার বেসবল টিম থেকে বাদ পড়েছিল, কিন্তু সে থেমে যায়নি। পরিশ্রম আর ধারাবাহিকতা এবং Consistency তাকে কিংবদন্তি বানিয়েছিল।
Consistency মানে শুধু কাজ করা নয়, এটি মূলত ধৈর্য আর নিয়ম মেনে চলার নাম, বা এটি একটি মাইন্ডসেট যার অর্থ মূলত আমি থামবো না, যত কঠিনই হোক।
সফলতা একদিনে আসে না। এটা কোনো ম্যারাথন বা স্প্রিন্ট নয় যে নির্দিষ্ট একটা সীমারেখায় পৌঁছালেই সাকসেস আসবে। Consistency বা ধারাবাহিকতা ছাড়া সাকসেস অসম্ভব।
তাই নিয়মিত ছোট ছোট কাজগুলো করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটু উন্নতি আপনার সাফল্যের প্রথম পথ।
মনে রাখবেন, ট্যালেন্ট দরকার শুরু করার জন্য, আর Consistency দরকার সফল হওয়ার জন্য। Consistency হলো সফলতার আসল চাবিকাঠি।
Consistency হলো সফলতার আসল চাবিকাঠি। তাই আসুন আমরা সবাই ধারাবাহিকতা মেনে সামনে এগিয়ে যাই।
তাই আসুন আমরা সবাই ধারাবাহিকতা মেনে সামনে এগিয়ে যাই।